একটা ছোট্ট কথা বলি। আমাদের নবীজি বলছেন পেটকে তিন ভাগ করো, এক ভাগ খানা, এক ভাগ পানি, আর এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য, ঠিক আছে না? নিঃশ্বাসের জন্য এক ভাগ, এক ভাগ পানির জন্য এক ভাগ, খাওয়ার জন্য এক ভাগ। এই কথাটা চোদ্দশো বছর আগে নবীজি বলে গেছেন, আমরা এটা পারিনি। বসলে যতক্ষণ পর্যন্ত মনে চায় এতক্ষণ লোড করতে থাকে। তো জুলফিকার আহমদ ফকির বলেন, লোড তো করছ, তোমার কাজে লাগছে কদ্দূর, এটা শুনছ? তিনি বিজ্ঞানীও ছিলেন, তিনি চিকিৎসা বিজ্ঞানী। তিনি বলেন কাজে লাগে দশ ভাগের এক ভাগ, বাকি নব্বই ভাগ বর্জ্য হয়ে শরীর থেকে যায় এবং শরীরে ঢুকলে মেদ বাড়ায়। মেদ বাড়লে সুস্থ থাকে না অসুস্থ হয়? মানুষের শরীরের অধিকাংশ রোগ, অধিকাংশ রোগের ভিত্তি হলো পেট। খাদ্যের বেশকমের কারণে রোগের জন্ম হয়। যদি নবীজের এই আদর্শ কেউ পুরা জীবন পালন করে, আল্লাহর কসম একশো তিন বছর বয়স হলো ডায়াবেটিস রোগ তার হবে না, তার প্রেশার হবে না, তার কোলেস্টেরল হবে না, যদি এই নবীজির আদর্শ মানে চলত। এবার চলেন, দশ ভাগের এক ভাগ হলে চলে, বাড়তিটা অভাব, এই কথাটার একটা ব্যাখ্যার দরকার। এই ব্যাখ্যাটা করতে হলে আমাকে দুই তিন মিনিট একটু সময় দিন। এই দেহটা পরিচালিত হয় দেমাগের কন্ট্রোলে, দেমাগটা মাথায় আছে। বাহ্যিক একটা উদাহরণ দিই। রাতের এগারোটায় গভীর ঘুম আসলো, মশা একটা আসি রানের ঘিরার চার আঙ্গুল উপরে বসছে। স্কিন সাথে সাথে দেমাগকে সিগন্যাল দিছে, শত্রু অজ্ঞা ঘিরার চার আঙ্গুল উপরে বসছে, এটারও দূর করো। দেমাগের সাথে সাথে হাতেরে কয়, কিরে বেকার হয়েছে কিনলে একটা থাপ্পড় লাগাই দিচ্ছা। হাতটা ঠিক অন্ধকার রাত্রেও নির্দিষ্ট জায়গায় যেখানে শত্রু বসছে এখানে আক্রমণ চালায়। ঠিক নেই কথা এটা? চামড়ার স্কিন দেমাগকে সিগন্যাল দিতে এক সেকেন্ড সময় লাগে না, সাথে সাথে সিগন্যাল দেয়, আর দেমাগও সাথে সাথে হাতকে নিয়ন্ত্রণ করে হুকুম দেয়, হাত এটা পরিচালিত হয়, শত্রু দমন করে মানুষকে বাঁচায়। পুরা দেহের উপরের স্কিনটা দেমাগকে সিগন্যাল দেয় সাথে সাথে। শুধু একটা জিনিস, সেটা হলো নাড়ি ভুঁড়ি। সেই নাড়ি ভুঁড়ি তার দেমাগকে সিগন্যাল দেয়, খাদ্যের জরুরত পুরো হয়ে গেছে, আর লাগবে না। এই সিগন্যালটা দিতে কমপক্ষে ছয় মিনিট লাগে। ক মিনিট লাগে? সিগন্যাল না পাওয়া পাওয়া পর্যন্ত তার রুচি বাকি থাকে, তার খাওয়ার চাহিদা বাকি থাকে। তাই কেউ যদি দ্রুত বসে বড় বড় লোকমায় খাইতে আরম্ভ করে, তিন চার পাঁচ মিনিটে পেট ভরে গেল, খাবার নেওয়ার আর জায়গা নাই। তারপরেও নোয়াখালীয়া বাসায় তার খানার সুমসুমি থায় যায়, চাহিদা থাকি যায়, আরো যেন কিছু খাইতে মনে চায়, গোস্ত এক টুরা খায়, আবার আলু এক টুরা লয়, ডাল কদ্দুর হি খায়। যেহেতু তার চাহিদা মিঠে নেই, দেমাগকে মেদা এখনো সিগন্যাল দেওয়ার ফুরসত পায় নাই, এই জন্য খাওয়ার রুচি এখনো বাকি থাকে, আরো কিছু নিতে চায়।
কথা ঠিক আছে নি? পেট ভরে গেছে, এরপর লয়। কিন্তু যদি সেই নবীজির আদর্শ মতো ছোট ছোট লোকমায় মুখে রাখি ভালো করে চাবাই, এটা হাদিসে আছে, ছোট লোকমা মুখে দাও এবং ভালো করে চাবাই, মুখে এটাকে মজাই, এরপরে ঘিল, এভাবে খাইতে খাইতে যদি ছয় থেকে সাত মিনিট সময় চলে যায়, তো আধা পেট ভরার আগেই পেট দিমাগকে সিগন্যাল দিয়ে দেয় আর খাওয়া লাগবে না, যেই পরিমাণ দরকার এটা পুরো হয়ে গেছে। এজন্য আমাদের আকাবিরিনদেরকে প্রায় সবাইকে দেখছি আমরা, ছোট ছোট লোকমা যারা খানা খায় তাদের টেবিল বাটিগুলো আমাদের বাটির থেকে তিন ভাগের এক ভাগ ছোট, তাও আর অর্ধেক খায় যায়। এটা তালেব ইলমটা ভালো বুঝবো, আপনারা না বুঝলো আপনাদের বুঝে আরেকটা কথা দিই। এই এলাকার যে ভদ্রলোকটা তিন প্লেট খানা খায়, কয় প্লেট? এক প্লেট খায় শেষ দিল, দ্বিতীয় প্লেটটা নিল, তার বন্ধু বসিরে আসি ডাকলো, এ নজিরা করে আরে, ক প্লেট খাইছে? এক প্লেট খায়, দ্বিতীয় প্লেট শুরু করছে। এই সময় তার বন্ধু বসির এসছে, তার নাম নজির, তাকে ডাকছে, তোর লোক কথা আছে। এতে জানে যে ঘরে খানা নাই, তার ঘরে ঢুকেলে বেজা লইব বন্ধু তো, তাহার দুই প্লেটটা ঘোড়া দিয়ে বাহিরে চলে গেল। ওই বন্ধু বসির সাথে নজির মিয়া গাছের তলে দাঁড়ায় বিশ মিনিট কথা বলল। বিশ মিনিট কথা বলার পরে ঘরে আসলে ওই যে প্লেট খানাগুলো রাখি গেছে ইগুন খাইবার লাই অনার মনে চাইব নি, বুঝি কর কারো জীবনে অভিজ্ঞতা আছে নি? খাইতে মানুষে বলি কিনলে আগে বুঝেন না, এখন বুঝিল। আগে বুঝছেন কি তার খানা খানা জিনিসটা নষ্ট করছে না, এত নষ্ট করে না, মোটেও নষ্ট করে নাই, সে কিছু করে নাই। ওই যে ছয় মিনিট সময় বা তার অধিক সময় পাওয়ার কারণে পেটটা তার দিমাগকে বলে দিছে যতটুকু দরকার ততটুকু খানা হয়ে গেছে, আর বেশি লাগবে না। তাহলে বোঝা গেল ওভারলোডের দ্বারা শরীরের কোনো ফায়দা নাই। এ কথা আমরা আমাদের দিমাগে সবসময় বলছে, আমরা কিন্তু বুঝি না, কথা কর না, না বুঝার কারণে গন্ডগোল। এজন্য বলছি ওই ওভার খানা ক্ষতিকর হয়, যেন মাঝে মাঝে রোজা রাখি, খাওয়াকে কিভাবে কন্ট্রোল করতে হয় সে ট্রেনিংটা দেওয়ার জন্য আল্লাহ পাক রোজা আমাদের উপরে ফরজ করছে। এটা হলো আমাদের বুঝ। এবার কোরআন শরীফ কি কয়? قال الله تعالى يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। ইমানদারেরা, তোমাদের উপর রোজাকে ফরজ করছি। লাআল্লা ফিল কোরআনিল ইয়াকিন, কোরআন শরীফের লাআল্লাহ ইয়াকিনের ফায়দা দেয়। আল্লাহ পাক বলছেন যাতে তোমরা রোজার মাধ্যমে তাকওয়ার জীবন গ্রহণ করে মুত্তাকি হইতে পারো।
মুত্তাকি আর তাকওয়া এটা কি? তাকওয়া শব্দের লোগাবি, ইসতিলাহি আর তাত্ত্বিক আলোচনা অনেক লম্বা, এটা মাদ্রাসা তালেব ইলমদের কাম। আমরা সহজে বুঝি তাকওয়া মানে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বাঁচা। বলেন, তাকওয়া মানে আল্লাহকে ভয় করি গুনাহ থেকে বাঁচা, সহজ তর্জমা করি। ওই আল্লাহকে ভয় করি গুনাহ থেকে বাঁচার যোগ্যতা অর্জন করার জন্য আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করছি। প্রশ্ন দাঁড়ায়, রোজা রাখার দ্বারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে বাঁচা, এই ট্রেনিংটা কিভাবে হয়? এটা একটা বুঝার বিষয় নয়। এই মৌলিক বিষয়তে যাওয়ার আগে একটা কথা বলি। পুরা কোরআন শরীফকে আল্লাহ পাক নাযিল করছেন বন্দার অন্তরে তাকওয়া পয়দা করার জন্য। তাকওয়া মানে কি কইছি? কার ভয়? কথা কন না, কার ভয়? পুরা কোরআনকে নাযিল করছি আল্লাহর ভয় তোমাদের অন্তরে পয়দা করার জন্য। কোথায় আছে? আল্লাহ পাক বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আসেনি কোরআন শরীফ? কোরআনকে নাযিল করছি আমি মুত্তাকিদের হেদায়েতের জন্য। মানে কোরআনের হেদায়েতের উপর চললে বান্দা মুত্তাকি হওয়া যাবে। কোরআন নাযিল করার মাকসাদ হলো বান্দাকে মুত্তাকি বানানো। এবার আসেন, কোরআনের পরে যে জিনিসটা আমাদের সামনে আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের মুহসিন আজম হয়ে আসছেন, তিনি হলেন আমাদের নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক বলেন, আমার নবীকেও তোমাদের কাছে প্রেরণ করছিলাম, সেটা উদ্দেশ্য ছিল সাহাবায়ে কেরামের অন্তরে আমার তাকওয়া, আমার ভয়টা যাতে সৃষ্টি করতে পারে। তাহলে কোরআন নাযিল করার মাকসাদ ছিল তাকওয়া, নবী প্রেরণ করার মাকসাদ হলো উম্মতের অন্তরে তাকওয়া পয়দা করা। এটা কোথায় আছে? আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আমার নবী ওস্তাদ পড়াইছে ছাত্রদেরকে, নবীর ছাত্রদের নাম হলো সাহাবা। বিষয় কি ছিল? নামাজ কোনো বিষয় নয়, সিয়াম কোনো বিষয় নয়, হজ কোনো বিষয় নয়, যাকাত কোনো বিষয় নয়, বিষয় হলো তাকওয়া। বিষয় হলো কি? কোন ওস্তাদ যদি কোনো বিষয়ে, কোনো সাবজেক্টে কোনো তালেব ইলমদেরকে, ছাত্রদেরকে পড়ায়, পড়ানো শেষ হলে এরপরে তার পরীক্ষা নেওয়া হয়, এরা এই সাবজেক্টে কতটুকু জ্ঞান অর্জন করছে পরীক্ষা নেয়। আদর্শ প্রতিষ্ঠানে শিক্ষক নিজে পরীক্ষা নেয় না, পরীক্ষা তৃতীয় একজনকে দিয়ে নেয়, তাহলে সঠিক রিপোর্টটা আসবে। আল্লাহ তাআলা বলেন, আমার নবী মাহবুব ওস্তাদ ছিলেন, আমার নবীর ছাত্র ছিল সাহাবায়ে কেরাম, সাবজেক্ট ছিল তাকওয়া। সে তাকওয়া কি পরিমাণ আবু বকরের অন্তরে ঢুকছে, সে তাকওয়া কি পরিমাণ ওমরের অন্তরে ঢুকছে, সে তাকওয়া কি পরিমাণ সেই ওসমানের অন্তরে ঢুকছে, সে তাকওয়া কি পরিমাণ আলীর কলবকে জয় করতে পারছে, তালহা জুবাইরের কলবকে জয় করতে পারছে। পরীক্ষা নেওয়ার জন্য আমি নবীকে বলে নেই, ডাইরেক্ট আমি আল্লাহ আমার নবীর ছাত্রদের পরীক্ষা নিয়েছিলাম। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। প্রশ্ন হয়তো আল্লাহ আপনি কি পাইছেন পরীক্ষা নিয়ে? ও আলজামাহুম কালিমাতাত তাকওয়া। সুবহানাল্লাহ। আমি পরীক্ষা নিয়ে দেখলাম সব সাহাবীদের অন্তরে তাকওয়া মজবুত হয়ে বসে গেছে। তাহলে সাহাবীরা পাশ করছে তো না? কার পরীক্ষা? ফলাইছে কে? নবী। পড়াইছেন কে? পরীক্ষা লইছে কে? তাহলে এই পরীক্ষার জন্য দুই নম্বরে নাই তো না? খাতিলে তার কারবার হয়েছে নাকি? তো কয় ওগো আল্লাহ, পরীক্ষা পাশ করলে তো পুরস্কার দিতে হয়, আপনি কি দিছেন? ক দিছি। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। সব সাহাবী বেলা ফারকে মারাতিব, ফতেহ মক্কার আগে মুসলমান হোক আর পরে মুসলমান হোক, নবীর সোহবত পাই নবীর শিক্ষা যারা অর্জন করছে, আমি আল্লাহ ঘোষণা দিলাম আমি তাদের সবার উপর রাজি হয়ে গেলাম। রেজার দৌলত জাননি কত বড়? ওয়ারিদওয়ানুম মিনাল্লাহি আকবার। তোমরা তো জানো না, কিয়ামতের দিন বুঝে আসবে আমার সামান্যটুকু সন্তুষ্টিও লাখো কোটি নিয়ামতের চেয়েও দামি। তাহলে আমরা বিশ্বাস করি সকল সাহাবীদের উপর আল্লাহ পাক রাজি। কোন সকল সাহাবীদের উপর আল্লাহ পাক? তাই সাহাবী আমাদের সমালোচনার ঊর্ধ্বে। বলেন, সাহাবীরা আমাদের সমালোচনার কিনলে তাদের উপর কে রাজি? কথা কর না, কোথায় আছে? কোরআন শরীফ আছে না? আল্লাহ যাদের উপর রাজি, বান্দার কি ক্ষমতা তার সমালোচনা করার? এই জন্য বেলা ফারকে মারাতিব সব সাহাবী উম্মতের সমালোচনার ঊর্ধ্বে। তাহলে কোরআন নাযিল করছে, তাও ছিল তাকওয়া মাকসাদ। বলেন না, নবীকে প্রেরণ করছে, তাও উদ্দেশ্য ছিল খোদার ভয় অন্তর সৃষ্টি করা। হজ আল্লাহ পাক ফরজ করছেন। আল্লাহ পাক কোরআন শরীফ বলেন, ওয়াতাযাব্বাদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া। হজের জন্য সম্বল সংগ্রহ করো। তবে টাকা পয়সার সম্বল তো আছে, লাগবে, বড় সম্বলের নাম হলো তাকওয়া। আগে অন্তরে খোদার ভয় সৃষ্টি করো, তারপরে মক্কা শরীফ হজ করিবার লাই যাও। নবস আসলে আর গেলা কক্সবাজারের সফরের মতো হইয়া যাবে, হজের কোনো ফায়দা তোমার জীবনে আসবে না।